এর পেছনে কার অবদান রয়েছে বা কিভাবে?
বাবা মা তো সবসময় সাহায্য করেছে না, তাছাড়া যারা আমার মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন তারা সবসময় পাশে ছিলেন।
সাফল্য কিভাবে এলো?
পড়াশোনার পাশাপাশি কোনটা পছন্দ?
আমি মাঝে মাঝে গল্পের বই পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন গল্প, মানে কার লেখা?
আমার মেনলি গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার টাইপের গল্পগুলো বেশি পছন্দ।
কেন, কারণ গোয়েন্দা?
মানে কিছু মানে উত্তেজনা বা মানে কিছু একটা খুঁজে বার করা একটা আনন্দ, সেটা ভালো লাগে।
উঠে গেছে।
বলছি মাধ্যমিকে ফিফথ থেকে এবার ফার্স্ট, কিভাবে ঘুরে দাঁড়ালে?
পড়াশোনা কতক্ষণ করতেন? পড়াশোনা কতক্ষণ করতেন? ওই তোমার হাত হচ্ছে।
ঘুরে দাঁড়ানোর কিছু নেই, আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশন তেমনই নিয়েছি।
একটু হাতটা সরাও একটু।
হয়ে গেছে।
আশা করেছিলে এবারে?
ফার্স্ট আশা করিনি, র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম, কিন্তু ফার্স্ট আশা করিনি।
সঞ্জয় দা, একটু হাতটা পেছনে নাও না।
আটকে নেই।
সুকান্ত, যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা কেমন লাগছে?
সেই সময়টা তো আমি তো দেখিনি, একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিল, আমি বুঝতে পারিনি। তারপর ফোন করলো কেউ একজন, তখন জানতে পারলাম।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে, কতক্ষণ পড়াশোনা করতে?
প্রস্তুতি দেখুন, আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না, মানে আমার প্রিপারেশনটা মেনলি মেডিকেলের জন্যই ছিল। এবার লাস্ট 1.5 মাসে আমি বোর্ডের জন্য যেটুকু করেছি সেটুকুই যথেষ্ট ছিল।
কতগুলো টিচার ছিল তোমার পড়াশোনা প্রাইভেট?
টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টই একটা ছিল। আমি বাংলা ইংরাজি অতটা টিউশন নিইনি, বাড়িতেই পড়তাম। সায়েন্সের সাবজেক্টগুলো সবই একটা করে ছিল।
কি হবার ইচ্ছা আছে তোমার?
বাবা মা কি করেন?
বাবা মা টিচার,
আচ্ছা, এই যে যুদ্ধের পরিস্থিতি কি বলবে?
আগামী দিন কি হবার ইচ্ছা আছে? কি হবার ইচ্ছা আছে আগামী দিন?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
পাখাটা
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে?
বলছি এই একটা যুদ্ধের পরিস্থিতি কি বলবে,
পাখাটা করো, পাখাটা অফ করো, পাখাটা অফ করো, মাথা লেগে যাচ্ছে।
কি অনুভূতি?
কি বার্তা দেবে ছাত্রছাত্রীদের?
অফ করো পাখাটা।
ভারতীয় সেনা যে মানে পাকিস্তানের উপর যে প্রত্যাঘাতটা নিয়েছে, এটা তো প্রত্যেকটা ভারতবাসীর কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এবং এতে নিশ্চয়ই পাকিস্তান পরবর্তীকালে ভারতের উপর এরকম জঘন্য হামলা করতে ভয় পাবে। সুতরাং
যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কি বলবে?
ভয় পাওয়ার কিছু নেই, এমন তাদের নিজের বেস্টটা দিতে পারলেই হলো আর কি। পরিশ্রম করতে হবে এবং নিজের বেস্টটা দিতে হবে।
যারা মাধ্যমিকে কম পেয়েছে তাদের জন্য কি বলে?
তুমি লোগো পুরোই ঢেকে দিয়েছো, মানে তোমাকে ফ্রেমটা
কি বলবে বলো তোমার বন্ধুরা যারা
যারা মাধ্যমিকে
দেখাবো, পুরো ঢেকে দিয়েছো।
র্যাঙ্ক করেছে মাধ্যমিক?
কম পেয়েছে এবারে, যারা তোমার ভাই, যারা ভাই।
মাধ্যমিকের রেজাল্টটা অতটা বড় কিছু নয়, সুতরাং ওখানে তো অনেক কিছুই হতে পারে।
একটু নামাও লোগোটা, একটু নামাও, দেখো হয়ে যাবে লেভেল।
ভবিষ্যতে আসল তো মানে যে কোনো জায়গায় তার মানুষ হওয়াটাই আসল, মানে মাধ্যমিকের রেজাল্টে অত কিছু এসে যায় না।
ঠিক আছে।